ছোট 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 বড় ওই মনিনি কয় হ্যাপি বার্থডে টু ইউ হ্যাঁ হ্যাপি বার্থডে হ্যাপি কি কাটলে কাটলেও মনে তো গলে যায় আর সবাই গানে দেয় সুপার সবাই ও দাও মনি রাত দাও হ্যাঁ ধরো ধরো ও ও ওই দাও ওই দাও ও얏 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 দুই হাত দিয়ে হ্যাঁ বার্থডে টু ইউ এই সবাই দাও মাই বার্থডে নেই একটু রে দস হ্যাঁ বি বার্থডে তুমি কখন আসবে তুমি রাতে ঘুমিয়ে নিবি

আহ ও তোরি আইনে কোন পড় इजी বাই সমস্যা মাস্ক পড় পর গালও অনেক জিদ